জোরে বলেন কম না বেশি? যেই দলে আল্লাহু আকবার থাকে না, মুসলমানদের ধ্বনি থাকে না, সেই দলে যারা যায়, সেই দল যারা করে, ওরা হলো টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের দল ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য লিল্লাহে তাকবীর বলতে হবে। প্রয়োজন অনুপাতে নিজের তাজা রক্ত জমিনে ফেলে দিয়ে ইসলামের কালেমাকে উড্ডীন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঘুরে দাঁড়ানোর সময় এসেছে মুসলমানদের।
আলোচনায় মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের ফোন নাম্বার 01712773951।
কোরআনটা যেভাবে এসেছে কিয়ামত পর্যন্ত কোরআনের হুকুম আহকাম ওইভাবেই থাকবে। কোরআনের হুকুম কোন বাতিল, কোন বেঈমান, কোন মুনাফিক, কোন নাস্তিক এই কোরআনের আইন পরিবর্তন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? পারবে? পারবে না। কোরআন এমন একটি কিতাব, এই কোরআন আপনাকে আমাকে মুক্তি দিবে, এই কোরআন আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? কেউ যাবেন না। কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এই জন্য এই কোরআনকে আপনার আমার জীবনে আঁকড়ে ধরার দরকার আছে না নাই? আমি কোরআন নিয়ে বাঁচতে চাই, আমি কোরআন নিয়ে মরতে চাই, আমার এই দেহের মধ্যে কোরআন নিয়ে আমি মরতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, আমি কোরআনুল কারীম থেকে একটি সূরা তিলাওয়াত করেছি, সেই সূরার নাম হচ্ছে সূরা রহমান। সূরা কি? আর রহমান। তো এই যে আর রহমান, এটি হচ্ছে কোরআনুল কারীমের 55 নাম্বার সূরা। কত নাম্বার সূরা? 55 নাম্বার সূরা। এই সূরা আর রহমান। রাসূলুল্লাহ বলেছেন প্রত্যেক জিনিসের সৌন্দর্য আছে, কোরআনের সৌন্দর্য হচ্ছে সূরা রহমান। কোরআনের সৌন্দর্য কি? সূরা রহমান। বাবাজিরা, দিল ভরা কণ্ঠে, মায়াবী কণ্ঠে, নরম কণ্ঠে, শীতল কণ্ঠে, ভেতর থেকে ফিলিংস নিয়ে এসে দরদ মাখা কণ্ঠে এক বাক্যে একসাথে পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লামাল কুরআন। প্রথমে আমরা কি পড়লাম? আর রহমান। আর রহমান হচ্ছে দয়ালু, আর রহমান হচ্ছে পরম করুণাময়, যার নিকটে দয়ার অভাব নাই। আপনি যদি আল্লাহর কাছে কিছু চান, আপনার মনের আশা আল্লাহ কি করবে? কবুল করবে। কেউ যদি ফিলিস্তিনের ভেতরে আল্লাহর কাছে চায়, তাহলে আল্লাহ সেখানেই তার দোয়াটা কি করবে? কবুল করবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কত মানুষ কত রকম দোয়া করে, আল্লাহ যাকে পছন্দ করে তার দোয়াটা কবুল করে, ঠিক না? আল্লাহ কাউকে খালি হাতে ফিরায় দেয় না। সম্মানিত বাবাজিরা আমার, খুব লক্ষ্য করবেন, এই কোরআনটা এমন একটি কিতাব, এই কোরআনটা যদি আপনি আমি বুকের সঙ্গে ধারণ করতে পারি, যদি এই কোরআন তিলাওয়াত করতেও না পারি, কোরআনটা যদি বুকের সঙ্গে একবার নিতে পারি, তাহলে রব্বুল আলামিন এই কোরআনের কারণে কোরআনের প্রতি আমাদের দিল থেকে মহাব্বত তৈরি করে দিবেন। কোরআনের প্রতি মহাব্বত হবে, কোরআনের প্রতি ভালোবাসা হবে। আজকে লক্ষ্য করলে দেখা যায়, আগেকার দিনে কোরআন দিয়ে ঘরে মানুষের ঘুম যখন ভাঙতো কোরআনের আওয়াজে, কথা বলেন ঠিক কিনা? আর এখন আপনার আর আমার ঘুম ভাঙ্গে, আপনার আমার ঘুম ভাঙ্গে গানের আওয়াজে। কিসের আওয়াজে? গানের আওয়াজে আপনার আমার ঘুম ভাঙ্গে। মুসলমানের ঘরে ঘরে অ্যান্ড্রয়েড ফোন। কি ফোন? অ্যান্ড্রয়েড ফোন, ঠেলা ঠেলির মোবাইল। এই মোবাইলের নাম কি মোবাইল কথা বলেন তো? ঠেলা ঠেলির মোবাইল। আগে ঘরের পাশ দিয়ে হেঁটে গেলে কোরআনের আওয়াজ পাওয়া যেত, আর এখন ঘরের পাশ দিয়ে হেঁটে গেলে গানের আওয়াজ পাওয়া যায়। রাস্তা দিয়ে যাচ্ছি, গান গাচ্ছি, কয় বউ না থাকিলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে। বলে কি বলে না? বলে না? কয় বউ না থাকলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার বউ নাই ঘরে সেই জানে, দাদা বিয়া আমায় কইরা দে। আছে না না?
আছে? এদের দেখা দেখে আবার মেয়েরাও গান গায়। কি গান গায় জানেন? কয় জামাই না থাকলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, ও যার জামাই নাই ঘরে সেই জানে, দাদা বিয়া আমায় কইরা দে। আছে না নাই? এই গানগুলো শুনে যুবকেরা নষ্ট হয়ে গেছে। ওরা সারাদিন হেডফোন কানের মধ্য দিয়ে গান শোনে। আজান, পাঁচ ওয়াক্ত আজান কোন দিক দিয়ে হয়? এই সুন্দর ছেলেরা, কলিজারা আজানের আওয়াজ শুনতেই পারে না হেডফোনের জ্বালায়। আমি কি ভুল বললাম বাবা? হেডফোন কানের মধ্যে লাগায় দেয়। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগায় ক্যাপ, ঠিক না? আপনারা চুপচাপ বসে আছেন যে কোনো আওয়াজ নাই। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগায় ক্যাপ। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, মগাই সামনে মগি, মগি সামনে মগাই পিছে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। মগি সামনে আর মগা পিছনে, হুন্ডার কি ড্রাইভার। এই যে আপনাদের মাহফিল আসলাম, গতকাল রাত 7টায় গাড়িতে উঠছি, আজকে দুপুর 12টায় কলাতলিতে নামছি। নামার পরে মনে হলো যে বাংলাদেশের ঐতিহ্যবাহী এই পর্যটন নগরী কক্সবাজার একটু সমুদ্রটা দেখে আসি। তো সমুদ্রের কাছে গেলাম, যাওয়ার পরে দেখি ওই মগি বোঝেন নাই, মগি সামনে আর মগা পিছনে, ধরছে জাপটে মোটর সাইকেল চালাচ্ছে। এই জন্য আজকে গানটা মনে হলো। জিন্স প্যান্ট আর শার্ট পরিয়া রাস্তা দিয়ে যায়, পোলা না মাইয়া এটা সিনা বড় দায়।
কথা যদি ঠিক হয় কবেন ঠিক ঠিক। জিন্স প্যান্ট আর শার্ট পরিয়া রাস্তা দিয়ে যায়, পোলানা মাইয়া এটা সিনা বড় দায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়ে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটে যায়। আহারে যায় না? কয় তুমি হিন্দি গান শোনো কেন, বোঝো? কয় না বুঝি না, কিন্তু ভাল লাগে। আছে না নাই? হিন্দি গানের সুর মারিয়া রাস্তা দিয়ে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটে যায়। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। এই গান সমাজে আছে না নাই? মাজুদ ভাই আছে না? এই গানগুলো সমাজে ঘুরপাক খাচ্ছে। মেয়েদের কথা তো বলা যায় না, বিশ্রী পোশাক পরিধান করে রাস্তাঘাটে ঘোরাফেরা করে। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক এদের থেকে আমাদের এই জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। সম্মানিত বাবাজি আমার, এই গানগুলো বাদ দিয়ে কোরআনের গান আমাদের গাইতে হবে। কিসের গান গাইতে হবে বলেন তো? কোরআনের গান গাইতে হবে। আজকে ঘরে ঘরে কোরআন তেলাওয়াত নতুন করে আবার চালু করতে হবে। যদি কোরআন তেলাওয়াত না পারেন শিখে নেন। আপনাদের এই জায়গায় একটা মাদ্রাসা আছে, আছে না নাই? আছে। এই মাদ্রাসায় ঠিক রাতের বেলা ফজরের আগে গভীর রাতে উঠে ওযু করে কোরআন তেলাওয়াত করে কোরআনের পাখিগুলো তারপরে আলেম হয়, সমাজের বিভিন্ন দায় দায়িত্বে নিয়োজিত থাকে। কথা বলেন ঠিক কিনা? কেজি স্কুলে একটা ছাত্র পড়ে আর মাদ্রাসায় একটা ছাত্র পড়ে। কেজি স্কুলের ছাত্রকে যদি বলেন পড়ো, কয় ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ক্যাটে হ্যালো নাও বিড়াল কি চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই, হাট্টিমা টিম টিম ওদের খাড়া দুটো শিং, ওরা মাঠে পারে ডিম। কথা কন ঠিক কিনা?
মাথায় দুইটা শিং আছে, তারপরে ডিম দেয়, এরকম প্রাণী আছে? তাহলে এই কেজি স্কুলে দুইটা শিং আছে, ডিম দেয়, এই রকম জানোয়ার পৃথিবীতে নাই। অথচ মিথ্যা কথা শেখানো হলো, ওই সন্তানকে ভালো হবে? ওই সন্তান ভালো হওয়ার সম্ভাবনা নাই। আর যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, বাবাজিরা আমার, আপনি যখন মারা যাবেন আপনার সন্তান আপনার জানাজা পড়াবে, এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কোনো কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার এক ভাস্তে আছে, আপনাদের এদিকে কি বলেন, ভাইয়ের ছেলে? হ্যাঁ, ভাতিজা। এই ভাতিজাকে বললাম কেজি স্কুলে কি শিখছো? বলার সাথে সাথে প্যান্টের চেন খুলছে। কি খুলছে? প্যান্টের চেন। মাইকটা একটু সামনে আগে দিবেন, এখন আগে দিবেন। প্যান্টের চেন খুলছে। তাই আমি বললাম প্যান্টের চেন খোলার সাথে পড়ার কি সম্পর্ক? আমি শুধু বলছি বাবা তুমি কি শিখছো, কিছু পারো? কাকা পারি। তো একটু দেখাও তো। বলার সাথে সাথে প্যান্টের কি করছে, চেনটা খুলছে। আমি বললাম বাবা প্যান্টের চেন খুলছো কে? কয় কাকা দেখায় দিতে হবে প্র্যাকটিক্যাল ভাবে। তখন প্যান্টের চেন খোলার পরে নুনু বাচ্চা বের করছে। বয়স 7 বৎসর। কত বয়স? 7 বছরের বাচ্চা। এই রকম করে ওর ইঞ্জিলটা ধরে জোরে সোরে প্রসাব করে বালির ভিতরে এই রকম করে ঘুরায়া চাল লেখে বলতেছে এই হলো চার, আর বিশাল একটা শূন্য দিয়ে বলতেছে 4 0 40। আমি তো অবাক, স্কুলে কি পড়ানো হচ্ছে, ছাত্রদের নিয়ে নাচে। কথা বলেন ঠিক কি না? ম্যাডামেরা ছাত্র ছাত্রীদের পড়া বাদ দিয়ে কিভাবে আলু ভর্তা বানার লাগে সেইটা শেখায়। জাতির জন্য এটা দুর্ভাগ্য না? পেশাব দিয়ে চাল লেখে ওরা হলো টিএনও, ডিসি, এসপি, ওদের লক্ষ লক্ষ টাকা মাসিক বেতন। আর যারা কোরআন পড়ে গভীর রাতে উঠে শীতের রাতে থরথর করে কাঁপে আর অজু বানায় বানায়া ওরা হাফেজ হলো, ইমাম হলো, মসজিদের ইমামতি করে, 1500 টাকা 2000 টাকা মাসে বেতন, তারপরও 2 বৎসরের বাকি। কথা বলেন ঠিক কিনা? এই হলো বর্তমান ইমামদের অবস্থা। আমি কি ভুল বললাম? এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমরা, আমাদের সোসাইটি, আমাদের সমাজ দায়ী, এর জন্য দায়ী। কেন? আমাদের সমাজ কি পারে না একটা ইমামের সম্মানজনক ভাতা দিতে?
রাষ্ট্রপ্রধান যিনি প্রধান উপদেষ্টা আছে, আমি প্রধান উপদেষ্টাকে বলবো অচিরে অনতিবিলম্বে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমামের ভাতা সরকারিভাবে চালু করতে হবে। আপনারা কারা কারা আমার সাথে একমত আছেন? ইনশাআল্লাহ হাত নামান। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে কোরআন শিক্ষার পাওয়ার বেশি না কম? বেশি। বাবাজিরা আমার, যদি আপনি কোরআন অনুযায়ী যদি আপনার জীবন পরিচালনা করেন, কোরআন অনুযায়ী যদি আপনার জীবনটা যদি পরিচালনা করেন, আপনার জীবনটা সুন্দর হবে, আপনার পরিবার সুন্দর হবে, এই সমাজটা সুন্দর হবে, এই জাতি সুন্দর হবে। একটা সময় এই জাতির সর্বোচ্চ শিখরে যারা আরোহণ করবে সব কোরআন পড়নেওয়ালারা। আপনার সন্তানকে ডাক্তার বানাতে হবে, পাশাপাশি আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার পরে আপনি যা ইচ্ছা তাই বানান, কিন্তু আপনার সন্তানকে মিনিমাম দিন শিক্ষা, কোরআন শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে এমবিবিএস ডক্টর বানান, কোনো বাধা নাই। আপনার সন্তানকে বিসিএস ক্যাডার বানান, আপনার সন্তানকে পুলিশ বানান, র্যাব বানান, বিজিবি বানান, কিন্তু আপনার সন্তান পুলিশ হয়ে যাতে ঘুষ না খায় সেই শিক্ষাটা আগে ছোট থেকে দেন। দিবেন তো ইনশাআল্লাহ? পুলিশ হইয়া ঘুষ খাইয়া জনমের মতন পেটটা এমন উঁচু করে ওদের সাথে কোলাকুলিও করা যায় না, আগে পেটটা বাজে পড়ে। কথা বলেন ঠিক কিনা? যারা পুলিশের বাবা আছেন মন খারাপ করবেন না, যা বাস্তবতা তাই বলছি। সম্মানিত বাবাজিরা আমার, আমি কোরআনের প্রথম একটা আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আর রহমান। রব্বুল আলামিন অত্যন্ত করুণাময় রব। কেমন রব, কেমন রহমান? আল্লাহ পাকের এক নয় দুই নয় 99টা নাম আছে। জোরে বলেন কয়টা নাম? 99টা নাম আছে। এই 99টা নামকে বলা হয় আসমাউল হুসনা। যদি আল্লাহর কোন বান্দা এই 99টা নাম আল্লাহ পাকের যদি মুখস্থ করতে পারে, আল্লাহ রসুল বলেছে তার উপরে জাহান্নামের আগুন হারাম। আল্লাহর 99টা নাম মুখস্থ করবেন কারা? একটু হাত উঠান তো, সবাই চেষ্টা করবেন তো? এই আল্লাহর 99টা নামের ভিতরে একটা নাম হলো রহমান, আরেকটা নাম হলো আল্লাহ। আল্লাহ নামটা আল্লাহর সবচেয়ে প্রিয় নাম, সবচেয়ে সুমধুর নাম হলো আল্লাহ। বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ বান্দার উপরে সবচেয়ে বেশি খুশি হয়ে যায়।
আর রহমান কেমন দয়ালু। দেখেন আমরা যে নদীগুলো দেখি, এই নদীগুলো এঁকে বেঁকে চলেছে, এঁকে বেঁকে যায় নাই? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে যার হাঁটু জল থাকে। কবিতা আপনারা পড়েছেন। নদীগুলোকে কে এঁকিয়ে বেঁকিয়ে দিয়েছেন? পৃথিবীর কোন গভর্নমেন্ট, কোন সরকার এই নদীগুলোকে এঁকে বেঁকে দেয় নাই। এই নদীগুলোকে এঁকে বেঁকে দিয়েছেন আমার রব। কেন দিয়েছে জানেন? একবার একবার আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন যে নদীগুলো কেন এঁকে বেঁকে চলে গেল, কারণটা কি? আল্লাহ কি কোনো উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করে? করে না। নদীগুলোকে এঁকে বেঁকে এই জন্য দেওয়া হয়েছে, এই পৃথিবীতে আছে উদ্ভিদ, এই পৃথিবীতে আছে গাছপালা, তৃণলতা, তাদের পানির প্রয়োজন। সুবহানাল্লাহ বলেন। এই পানি সরবরাহ করার জন্য আল্লাহ পাক নদীকে এঁকে বেঁকে দিয়েছে, যাতে পৃথিবীর সমস্ত গাছগাছালি ওই নদী থেকে পানি শোষণ করে তারা এই জমিনে দাঁড়িয়ে থাকতে পারে। সুবহানাল্লাহ বলেন। আবার ওই গাছ থেকে অক্সিজেন, ওই গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ছেড়ে দেয়। আমরা যেটা গ্রহণ করি সেটা কি অক্সিজেন, আর আমরা যেটা ছেড়ে দেই কার্বন ডাই অক্সাইড। গাছ আমাদের বন্ধু, ওই গাছ তার ওই কার্বন ডাই অক্সাইডকে শোষণ করে অক্সিজেন দিয়ে দিচ্ছে, আমরা সেই অক্সিজেন নিয়ে বেঁচে আছি। বলেন ঠিক কি না? করোনা ভাইরাসের ভেতরে আমরা দেখেছি অক্সিজেনের অভাবে কত লোক মারা গেছে। বাবারা আমার যায় নাই? তাহলে এই নদীগুলো কি কোন ব্যক্তি এঁকে বেঁকে দিয়েছে? আবার যেখানে নদী নাই, এমন দেশ আছে যেখানে নদী নাই, সেখানে প্রাণীগুলো কিভাবে বেঁচে থাকবে? মরুভূমির ভিতরে গাছগুলো কিভাবে বাঁচবে? মরুভূমির ভিতরে প্রাণীগুলো কিভাবে বেঁচে থাকবে? সেই বন্দোবস্ত আমার রব্বুল আলামিন করেছেন। আকাশ থেকে ঝরঝর করে পানি ঝরে দিয়ে মরুভূমির বুকে তাজা জীবন, তাজা সজীবতা, মাটির জৈবন কাল আল্লাহ বৃষ্টি দিয়ে মাটির জৈবনকে আল্লাহ বাড়ায় দেয়। যে জায়গায় নদী আছে।